দমদার কাজ। ভিডিও লাইভে আসার মেন কারণ হচ্ছে, এত রাতেও যদি আমি কাজ করতে পারি তো আপনারাও পারবেন। জাস্ট এটাই বোঝাবার জন্য লাইভে এসেছি। এবং কি কেন এত কাজের প্রেশার, কিসের জন্য আপনারাও করতে পারবেন সেটার ব্যাপারেও বলবো। এখন চলছে কাজু কিশমিশের প্যাকিং। আপনাদের অনেক জনেরই বাজে বাজে কমেন্ট আসে, সেই কমেন্টের রিপ্লাই হয়তো আমি অত দিতে পারি না, কারণ আমি ব্যবসা করি তো, কারোর সাথে খারাপ ব্যবহার আমি করতে চাই না আর করবও না। তো বন্ধুরা, তোমরা কেউ লাইভটা কি অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ না দেখতে পাচ্ছ না সেটা আমি বুঝতে পারছি না। যদি পাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ লাইভটা দেখতে পাচ্ছি, কারণ লাইভে আমি যতবার করেছি আমি একজনকেও জুড়তে দেখিনি। তো অবশ্যই আমাকে জানাও যে লাইভটা অ্যাকচুয়ালি হচ্ছে না হচ্ছে না, সেটাই আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে কিছু কথা আমি আপনাদেরকে বলবো যেগুলো অবশ্যই কাজের কথা হবে। তো তার আগে একটা কথা বলি, আপনারাও চাইলে এরকম ব্যবসা কিন্তু ঘর থেকেই করতে পারবেন, কোনো ব্যাপার নয়। আপনারা চাইলে ঘর থেকে করতে পারবেন। ছোট থেকেই শুরুয়াত হবে। আমিও ছোট থেকেই শুরু করেছি এই ব্যবসাটা, একদম ছোট থেকে। এখন দেখুন, এই দেখুন, এগুলো জায়ফলের বস্তা। তার আগে একটা কথা বলি, আমার একটু হাতে চোট লেগে গেছে, বাথরুমে স্নান করতে গিয়ে পড়ে গেছিলাম। তো যার ফলে আমি নিজে কোনো কাজ করতে পারছি না। এই যে এখানটা রড ঢুকে গেছে, এখানটায়, এখানটা আর এখানটা, যার ফলে আমি কিছু কাজ করতে পারছি না। তো এই মালগুলো, মেটেরিয়ালগুলো এসছে, এগুলো সব জায়ফল। আমার তো মাল ভিআরএল ট্রান্সপোর্ট থেকে আসে, প্রত্যেকটা ভিডিও করে তো দেখানো হয় না। অনেক মাল এসছে, এখানে আছে, ওইখানে আছে, ওই ঘরে ভরা আছে। এগুলো সব মেথি, এগুলো সব কিশমিশের প্যাকিং হয়ে গেছে অলরেডি। কালকে এই মেটেরিয়ালগুলো সব কালকে যাবে। এখন এরকম বালতিতে কাজুগুলো থাকে, সেগুলো থেকে আমরা 500 গ্রাম করে প্যাকিং করি, তারপর ওই সিল মেশিনে সিল হয়ে যায়। একদম সিম্পল কাজ, কোনো কিছু কষ্টর ব্যাপার নয়। বাস কেজিতে আমাদের এইভাবে প্যাকিং করে এক্সট্রা 10 টাকা প্রফিট মেলে, এর থেকে আর কিচ্ছু নাই, একদম বাস্তব কথা। কিন্তু 10 টাকাটাই আমাদের কাছে অনেক, কারণ সারাদিন অনেক কাজু বিক্রি হয়। সিজনে এখন যেমন সিজন টাইম, সিজনে মানে কাজ করে শেষ করতে পারি না। আমার তো ইউটিউব দেখেও আমার কাছে বহু কাস্টমার আসেন, বহুজনের আমি নতুন নতুন ব্যবসা মানে শুরু করিয়েছি। তাছাড়াও আমার এমনি আমি লোকালে আমি অনেক দূর অবধি, অনেক রাত অবধি কষ্ট করি, মেহনত করি পয়সা রোজগার করবার জন্যে। বাস 2-5 টাকা 10 টাকা ধান্দা করি, যার ফলে কাস্টমার কিন্তু আমার প্রচুর প্রচুর কাস্টমার এবং সবাই মাল নিতে চায়। এই দেখো তোমাদের বৌদি এখানে রুটি করছে। রাতে আমি রুটি খাই, এমনিতেই আমার সুগার কোলেস্ট্রল আছে। তারপরে এই যে আমার ছোট ছেলেটা এখানে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। আর আমার মেয়েটা এই মুহূর্তে বাড়িতে নেই, মামার বাড়ি গেছে। আমাদের এখানে নবান্নের উৎসব হয়, বীরভূমে আমাদের প্রচুর নবান্নের উৎসব হয়। কার কার এরিয়াতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের এরিয়াতেও হয় নবান্ন উৎসব, তো তারা অবশ্যই জানাবে। এবং এই নবান এবং বিয়ে এই দুটো হওয়ার জন্য কিন্তু প্রেশারটা আরও বেশি বেড়ে যায়, অনেক বেশি প্রেশার তখন, মানে মালের চাহিদাটা কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। আগে এমনি যার ডিমান্ড থাকে অঘ্রাণ মাসে আর ঈদের সময় বা কুরবানির সময় কিন্তু মাল এর ডিমান্ড অনেকটাই বেড়ে যায়। অবশ্যই আমাদের দুর্গাপুজোর সময় একটা ডিমান্ড থাকে, কিন্তু আমাদের অঘ্রাণ মাসে হচ্ছে মেন সিজন। অঘ্রাণ মাসটা একদম প্রচুর বিক্রি হয়। অঘ্রাণ মাস বললেও ভুল হবে, অঘ্রাণ মাসের পরে জানুয়ারি মাসে পিকনিকেরও এখন একটা বিশাল প্রোগ্রাম থাকে। তারপর বিয়ে তো অবশ্যই আছে, অন্নপ্রাশন, মুখে ভাত, বহু রকম কিছু এই সময় কিন্তু বেশি অনুষ্ঠান, পুজো পার্বণ সব রকমই এই সময়টাতে বেশি থাকার ফলে কিন্তু অর্ডারের পরিমাণটাও এত বেশি আসতে লাগে, যার ফলে আমাদের এমন এমন দিন হয়ে যায়, মানে খুব চাপ হয়ে যায়, মানে রাত 10টা 11টা 12টা পর্যন্ত আমাদেরকে কিন্তু প্যাকিং করতে হয়। আপনারাও করতে পারবেন। আমি কিন্তু একদিনে এই জায়গাটা করতে পারিনি, এর জন্য আমাকে 3-4 বছর মেহনত করতে হয়েছে, তারপর কিন্তু এই জায়গাটা আমি সেট আপ করতে পেরেছি। অবশ্যই আমি ভিডিওতে বলেছি আমি কীভাবে করেছি। মাত্র 35 থেকে 40 হাজার টাকা থেকে আমি এই ব্যবসাটা শুরু করেছিলাম। ধীরে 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 মেহনত করতে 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 এখনও মেহনত করছি, এখনও এইভাবে মেহনত করব। এই 3 বছরে যে উন্নতিটা করেছি, সামনে 10 বছরে এর থেকে আরও বেশি উন্নতি করবার চেষ্টায় আছি। জানি না কতটা কি করতে পারবো, শরীর সাথ থাকলে অবশ্যই করব। এবং আমি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে আপনাদেরকে সব জায়গাকার ইনফরমেশনও দিয়ে থাকি, যাতে আপনারাও করতে পারেন। কিন্তু কিছু মানুষ যারা ওই যে বাজে বাজে কমেন্ট, সবাইকে তো আর মন জয় করতে, বহু মানুষ আমার বাড়িতে আছে, আসে, বহু মানুষ আমাকে ভালোবাসে, সমাজে একটু নামও করেছি কম বেশি ব্যবসার এই ইউটিউবের মাধ্যমে সেটা সম্ভব হচ্ছে। ব্যবসাতে আমি তো ইনকাম করি, কিন্তু ইউটিউব আমাকে নাম কামানোর জায়গা করে দেয় এবং এখান থেকেও একটা আর্নিংয়ের ব্যাপার থাকে। বাচ্চারা উঠে গেছে, থাক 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 থাক।
আর্নিংয়ের জায়গা অবশ্যই এখানে একটা আছে, আমার আর্নিং এখান থেকেও একটা হয়। আপনারাও নিজের ব্যবসা করুন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এইরকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু প্রচারটা চালাবেন। প্রচার, এই ইউটিউব চ্যানেলটাও যেটা দেখছেন এটাও কিন্তু আপনারা দেখলে হয়তো এটাও 3 বছরের জার্নিং আছে। এটার পেছনে অনেক ইতিহাস আছে, অনেক কথা আছে, যার ফলে সেগুলো আমি আগেই বলেছি, সেগুলো আপনাদের এখন বলবো না। আর এই মাল কিন্তু সেলের জন্য আমাকে অনেকজন বলেন যে সেল কোথায় করবো, সেল কোথায় করবো। সেল দাদা নিজের মার্কেটেই হবে। মাল মেটেরিয়াল নিয়ে যখন আপনি মার্কেটের থেকে বেরোবেন, প্রচুর কেনার লোক আছে। অবশ্যই প্রথমে একটু অসুবিধা, প্রথমে আপনাদেরকে এই ধরুন আপনি 1 কিলো কাজু নিয়ে গেলেন, আমি আপনাকে 600 টাকায় দিলাম। মার্কেটের রেট চলছে হয়তো 650 টাকা। আপনি আমার থেকে নিয়ে গিয়ে 600 টাকাতেও যদি বেচেন, তবু বলবে যে আমি তো 400 টাকায় পাই, 400 টাকায় পাই। তো সেটা নয়, এটা কোনো দিনই হয় না, 400 টাকায় পাওয়া যাবে না। কিন্তু আপনাকে প্রথমে এরকমই বোঝাবে, তারপর আস্তে আস্তে ওই লোকটাই 600 টাকায় আপনার কাছ থেকে নেবে। কিছুদিন পর বলবে আমার কাছে এখন ম্যাটেরিয়াল নেই, তো অল্প আমাকে কিছু দিয়ে যাও, তারপরে আমি অন্য জায়গাতে অর্ডার দেওয়া আছে, পরে আমার ম্যাটেরিয়াল আসবে বলে এমার্জেন্সি দরকার। কারণ সে জানে আমি সস্তায় পাচ্ছি। এইভাবে আমি বেচে বেচে, আমি যাতে কিনতাম তাতেই বেচতাম, এইভাবে বেচে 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 কোয়ান্টিটি আমি বাড়িয়েছি। যদিও এখনও অবধি লাভের পরিমাণটা অনেকটাই কম করি, কিন্তু এখন ভ্যারাইটিস মাল হয়ে গেছে, আপ ডাউনের বাজারটা ধরতে পারি, যার ফলে কিন্তু আমার আর লাভটা মোটামুটি খারাপ হয় না, যা ভেবেছিলাম তার থেকে বেশি হয়। তো শুরুয়াত করো, কিছু করবার চেষ্টা করো। এমন নয় যে আমি ড্রাই ফ্রুট বা মশলার ব্যবসা করছি বলে এটাই করতে হবে। তোমাদের মনে যেটা ভালো লাগবে সেই ব্যবসাটা করো। যে ব্যবসাই করবে সেই ব্যবসাতেই মেহনত করলে সেই ব্যবসাতেই উন্নতি হবে। আর উন্নতি হলে অবশ্যই আমাকে একটু ভালোবাসবে, ভালো ভালো কমেন্ট করবে। দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, কিছু করবার চেষ্টা করো। ধন্যবাদ, গুড নাইট। এখনও অবধি লাইভ হয়েছে নাকি সেটা আমি কিন্তু জানতে পারলাম না।
সব কিছুই ভরা হয়ে গেল।
চাটা ধরে।